ট্যাব কিনতে সরকারি স্কুলে পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা, 3 সপ্তাহের মধ্যে সরাসরি অ্যাকাউন্টে 10,000 টাকা। অনলাইনে ক্লাস নিয়ে ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আমরা বলেছি আমরা 12,000 ছেলে, এই বারো সরি 9.5 লক্ষ ছেলে মেয়েদের মাদ্রাসা এবং আমার 14,000 হায়ার সেকেন্ডারি স্কুল আছে এবং মাদ্রাসা আছে, নিয়ে আমার প্রায় 9.5 লক্ষ ছাত্রছাত্রী আছে। আমরা ট্যাব দেব বলে আমরা টেন্ডারিং করেও দেখেছি, আমরা খোঁজ খবর নিয়েও দেখেছি, কারণ চাইনিজ মেটেরিয়ালটা তো এখন বন্ধ আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এটা আমাদের বারণ করেছে করতে, সেই জন্য আমরা করছি না। তো সেই জন্য আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে আমরা টেন্ডারিং করলেও যতটা পেতে পারি সেটা হচ্ছে বড়জোর 1-1.5 লাখ, 9.5 লাখ কারো কাছে অ্যাভেলেবেল নেই। সেই জন্য আমরা আজকে একটা সবাই মিলে বসে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের সব অফিসারদের নিয়ে একটা কমিটি করে চিফ সেক্রেটারির নেতৃত্বে, যে আমরা প্রত্যেক 12 ক্লাসের যারা স্টুডেন্ট আছে এবং মাদ্রাসায় 12 ক্লাসের, তাদের আমরা 10,000 টাকা করে তাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট দিয়ে দেবো, তারা তাদের মতো তারা কিনে নেবে। কারণ আমরা যেহেতু পাচ্ছি না, মার্কেটে অ্যাভেলেবেল নয়, আর চাইনিজ তো আমরা নেব না, কারণ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বারণ করেছে। তাই আমরা ঠিক করেছি 10,000 টাকা করে প্রত্যেকটা স্টুডেন্টের অ্যাকাউন্টে দিয়ে দেবো। কেউ ট্যাব কিনতে পারে, কেউ বড় স্মার্টফোন কিনতে পারে, তাতেও ট্যাবের কাজ হয়, সেটা তারা দেখে নিয়ে ভেবে কিনবে। এই টাকাটা আমরা আগামী 3 সপ্তাহের মধ্যে দিয়ে দেবো।
প্রাইমারি শিক্ষক নিয়োগে আগামীকাল নোটিশ জারি হবে, ইন্টারভিউ হবে 10ই জানুয়ারি থেকে, আর 31শে জানুয়ারি হবে অফলাইনে তৃতীয় টেট, জানালেন মুখ্যমন্ত্রী।
প্রাইমারি শিক্ষকদের নিয়োগ আমি আগেই বলেছিলাম 16,500 শূন্য পদে নিয়োগ হবে। আগামীকাল আমাদের প্রাইমারি এডুকেশন বোর্ড প্রাথমিক শিক্ষকদের নিয়োগের জন্য রিক্রুটমেন্ট নোটিশ জারি করবেন, ওই যে টেটে যেটা আপনাদের বলেছিলাম আমি। ইন্টারভিউ হবে 10 থেকে 17ই জানুয়ারি 2021, আর অ্যাপয়েন্টমেন্ট প্যানেল তৈরি হয়ে যাবে যত তাড়াতাড়ি সম্ভব, মানে ডিপেন্ডস অন পরীক্ষা টরীক্ষাগুলো হয়ে গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব। আর ওই 31শে জানুয়ারি তারিখে আবার থার্ড টেট পরীক্ষাও অফলাইনে হবে, এটা 2.5 লক্ষ আছে, তারা পরীক্ষা দেবে, পরীক্ষায় বসবে।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি, এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।